दी, राज्यसभा के बुलेटिन में ये चीज कल बोला गया है कि भीतर, हाँ,
तब आप सोचो, तब आप सोचो देश में क्या चल रहा है,
कि जय जय हिंद और वंदे मातरम जैसे शब्द भीतर नहीं बोलने चाहिए।
क्यों नहीं बोलेगा? हमारा पब्लिक का जो रिप्रेजेंटेशन होता है उसमें जय हिंद वंदे मातरम नेशनल सॉन्ग है, तो क्यों नहीं बोलेंगे? हम जय बांग्ला बांग्ला में बोलते हैं, वंदे मातरम कहते हैं, ये हमारा आजादी का स्लोगन है, नेशनल सॉन्ग है। और जय हिंद नेताजी का नारा है, जो नारा लेके हम लोगों ने लड़ा है, अभी भी हमारे देश का नारा है। इसको जो टकराएगा चूर चूर हो जाएगा।
অবাক হবেন, স্বাধীন ভারতবর্ষের সংসদে এখন জয় হিন্দ বন্দে মাতরম স্লোগান দেওয়া বারণ। হ্যাঁ, শীতকালীন অধিবেশনে কার্যত বুলেটিন প্রকাশ করে বলে দেওয়া হয়েছে যে এই স্লোগানগুলো সংসদে রাজ্যসভায় দেওয়া যাবে না। কোন স্লোগান? উনিশশো পাঁচ সালের সাতই আগস্ট থেকে যে বন্দে মাতরম স্লোগান ভারতবর্ষের ব্রিটিশ বিরোধী আন্দোলনকারীদের রক্ত গরম করে দিয়েছিল, যে স্লোগান কণ্ঠে নিয়ে হাজার হাজার বিপ্লবী তারা দেশের স্বার্থে ফাঁসির মঞ্চে গিয়েছিলেন, প্রাণ ত্যাগ করেছিলেন, প্রীতিলতা ওয়াদ্দেদার থেকে মাস্টারদা সূর্য সেন, একদিকে ক্ষুদিরাম বোস থেকে বিনয় বাদল দীনেশ, এই স্লোগান নিয়ে তারা মৃত্যুবরণ করেছিলেন গর্বের সঙ্গে। আজকে যে bjp কথায় কথায় বাংলার লোকেদের, বাংলার মানুষকে, বাংলাকে দেশবিরোধী বলে, সেই bjp র সরকার আজকে বলছে বন্দে মাতরম স্লোগান দেওয়া যাবে না, জয় হিন্দ স্লোগান দেওয়া যাবে না। আসলে bjp র বাংলার প্রতি অ্যালার্জি প্রতিদিন আরো বেরিয়ে আসছে। বাংলা বিরোধী মনোভাব, বাংলার প্রতি আগ্রাসী মনোভাব, বাংলাকে যেন তেন প্রকারেণ অপদস্থ করবার মনোভাব বেরিয়ে আসছে। কেন এই দুটো স্লোগান বাদ? তার কারণ এই দুটো স্লোগানের জন্মই হয়েছে বাংলা থেকে। বাংলার ছেলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি বন্দে মাতরম স্লোগানের জন্ম দিয়েছিলেন, যে স্লোগান উনিশশো পঞ্চাশ সালে ভারতবর্ষের জাতীয় গীত হিসেবে গ্রহণ করা হয়েছিল। আর একটা স্লোগান জয় হিন্দ, নেতাজি সুভাষচন্দ্র বোস, সুভাষচন্দ্র বোসের দেওয়া জয় হিন্দ স্লোগান bjp সহ্য করতে পারছে না। bjp বলছে ভারতবর্ষের সংসদে এগুলো দেওয়া যাবে না। এটা যদি পাকিস্তান বলতো, আফগানিস্তান বলতো মানতাম। দেশের, স্বাধীন দেশের একটা সরকার, তারা বলে দিচ্ছে যে এই দুটো স্লোগান দেওয়া যাবে না। সত্যি মানে বাংলা বিরোধী bjp কে বাঙালির উচিত বাংলার রাস্তায় ঘাটে পথে ঘাটে যেখানে দেখবেন বয়কট করুন। অন্যদিকে আরো একটা খবর আপনাদের দেব যে এত বাংলা বিরোধী মনোভাব bjp র, এত কিছুর পরেও এত নেগেটিভ পাবলিসিটি, গদি মিডিয়া, তারা প্রতিদিন বাংলার বিরুদ্ধে কথা বলা, সোশ্যাল মিডিয়ায় বাংলাকে অপদস্থ করা, bjp র একেবারে ট্রোলিং করা, বাংলাকে নিয়ে সব বিষয়ে ট্রোল করা, এগুলোকে ছাপিয়ে গিয়েও আজকে ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় ট্যুরিস্ট ডেস্টিনেশন হয়েছে বাংলা। পর্যটন শিল্পে সমস্ত রাজ্যগুলোকে ছাপিয়ে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের দ্বিতীয় ট্যুরিস্ট ডেস্টিনেশন। কেন? কোন বাংলা? যে বাংলার সংস্কৃতি, কৃষ্টি, শিল্প, শিক্ষা, স্বাধীনতা আন্দোলনের ইতিহাস, সেই বাংলাকে দেখতে বিদেশ থেকে বছর বছর বহু লোক তারা আসেন এই বাংলায়। বাংলার দুর্গাপুজো আজকে ইউনেস্কো স্বীকৃত বিশ্বের শ্রেষ্ঠ উৎসব, তাই আজকে বাংলার কিন্তু ট্যুরিস্ট ডেস্টিনেশন। bjp শাসিত রাজ্যগুলো বাংলার সাথে পেরে উঠছে না। বাংলা যত এগোচ্ছে bjp র ঈর্ষা তত বাড়ছে। আজকে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের কথায় আবার bjp কে স্মরণ করিয়ে দেব, যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধিবে যে নিচে, পশ্চাতে রেখেছো যারে সে তোমারে পশ্চাতে টানিছে। আজকে যে বাংলাকে অসম্মান করছেন, আগামী দিন এই বাংলাই দিল্লিতে যারা বাংলা বিরোধী bjp তাদেরকে ক্ষমতা থেকে টেনে নামাবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।